বন্ধুরা, dim kosha আর ডিমের কারি তো অনেক খাওয়া হলো, এবার একদিন আমার কথা মেনে ডিমের এই রেসিপিটা বানিয়ে পরিবারের সকলকে খাইয়ে দেখো, আর খেয়ে কি বললো অবশ্যই আমায় কমেন্ট করে জানিও। নমস্কার বন্ধুরা, আমি সঞ্জু। আজকের রেসিপি egg kofta curry, আর সঙ্গে থাকছে অনেক টিপস অ্যান্ড ট্রিক্স। ঠিক আছে, তাহলে তোমরা দেখতে থাকো রেসিপিটা আমি ঠিক কিভাবে করছি। রেসিপিটা করার জন্য আমি এখানে বড় সাইজের একটা আলু আর তিনটে dim একত্রে প্রেসার কুকারে একটা সিটি দিয়ে নিয়েছি। এবার প্রথমেই একটা গ্রেটারের সাহায্যে আলুটা গ্রেট করে নেব। দেখো, আলুটা আমি একটা গ্রেটার দিয়ে গ্রেট করে নিয়েছি, কিন্তু ডিমগুলো আমি হাত দিয়ে ম্যাশ করে নেব, কারণ কোফতাগুলো খাবার সময় যখন ডিমের টুকরোগুলো মুখে পড়বে তখন খেতে খুব ভালো লাগবে, তাই আমি হাত দিয়ে ম্যাশ করে নিচ্ছি। তোমরা চাইলে গ্রেটার দিয়েও গ্রেট করে নিতে পারো। আর বন্ধুরা, এই রেসিপিটা করার সময় তোমরা সব সময় আর আলুর থেকে ডিমের সংখ্যাটা মানে পরিমাণটা একটু বেশি নেবে, তাহলে খেতে ভালো লাগবে। দেখো, আমি এই রকম দানা দানা করে ম্যাশ করে নিয়েছি। এবারে আলু আর ডিমটা মেখে নেবার জন্য দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, দিয়ে দিলাম অল্প একটু হলুদের গুঁড়ো, এক চামচ শুকনো লঙ্কার গুঁড়ো, হাফ চামচ জিরের গুঁড়ো, হাফ চামচ ধনের গুঁড়ো, অল্প একটু শাহি গরম মশলা। এবারে দিয়ে দিচ্ছি এক মুঠো পেঁয়াজ কুচি, মানে মাঝারি সাইজের একটা পেঁয়াজকে আমি কুচিয়ে নিয়েছি। দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা কুচি, আর দিয়ে দিচ্ছি অল্প একটু ধনে পাতা। এবারে বাইন্ডিংয়ের জন্য দিয়ে দেব বড় চামচের তিন চামচ বেসন। এবারে হাত দিয়ে সমস্তটা ভালো করে মেখে নেব। ভালো করে মেখে নেব, কিন্তু আলতো হাতে মেখে নেব, যেন ডিমগুলো একেবারে ভেঙে না যায়। dim আর আলুটা ভালো করে মেখে নিয়ে এবারে হাত ধুয়ে আমি হাতে একটু তেল লাগিয়ে নিচ্ছি। তেল লাগিয়ে নিলে হাতে আর লেগে যাবে না। এবার একটু করে পুর নিচ্ছি। এই দেখো, আমি ঠিক এই সাইজের কোফতাগুলো তৈরি করছি। তোমরা ছোট বড় তোমাদের যেরকম পছন্দ সেরকম করো। ঠিক এইভাবে আমি সবগুলো kofta তৈরি করে নেব। দেখো, আমি সমস্ত কোফতাগুলোকে রেডি করে নিয়েছি। এবারে কোফতাগুলোকে ভেজে নেওয়ার জন্য আমি একটা ডিমের ব্যাটার তৈরি করে নেব। তার জন্য এখানে আমি একটা dim নিয়ে নিয়েছি। দিয়ে দিচ্ছি সামান্য একটু নুন। এবার নুন দিয়ে ডিমটাকে ভালো করে ফেটিয়ে নেব। এবারে কোফতাগুলোকে ভেজে নেবার জন্য গ্যাস ধরিয়ে একটা কড়া বসিয়ে দিয়েছি। কড়াই দিয়ে দিচ্ছি সাদা তেল। তেলটা গরম হয়ে গেলেই তেলটা আমি কড়ার গায়ে ভালো করে মাখিয়ে নিচ্ছি।
তেলটা প্রথমে হাই হিটে গরম করে নেবে, তারপরে গ্যাসের আঁচটা মিডিয়ামে দিয়ে নেবে, না হলে কিন্তু কোফতাগুলো পুড়ে যাবে। আচ্ছা, এবারে একটা করে kofta এই ডিমের ব্যাটারের মধ্যে দিয়ে দিচ্ছি। আর ব্যাটারের মধ্যে ভালো করে ঘুরিয়ে ফিরিয়ে জড়িয়ে নিয়ে ডিম দিয়ে এইভাবে তুলে তুলে আমি তেলের মধ্যে দিয়ে দেব। এইভাবে ডিমের মধ্যে চুবিয়ে চুবিয়ে তোমরা যদি কোফতাগুলো দাও তাহলে কোফতাগুলো আর ফেটে যাবে না বা খুলে যাবে না, মানে প্রপারলি ভাজা হবে। দেখো এখানে যে কটা kofta ধরছে আমি সে কটা kofta দিয়ে দিচ্ছি। প্রথমে আমি কোফতাগুলো একদম নাড়াচাড়া করছি না, এই এক মিনিটের জন্য অপেক্ষা করব একটা পিঠ ভাজা হওয়ার জন্য। এক মিনিট ভাজা হয়ে গেলেই এবারে আমি উল্টে পাল্টে দেব। এই দেখো ডিমের ব্যাটারের মধ্যে চুবিয়ে নিলে একটা কোফতাও ফেটে যাবে না বা ভেঙে যাবে না। এবারে এই পিঠটা হয়ে গেলে পরে আমি ঘুরিয়ে ফিরিয়ে লাল লাল করে ভেজে নেব। দেখো গ্যাসের আঁচটা মিডিয়ামে রেখে আমি ঘুরিয়ে ফিরিয়ে বেশ লাল লাল করে ভেজে নিয়েছি। কোফতাগুলো ভাজা হয়ে গেছে, এবারে কোফতাগুলোকে তুলে নেব। আর এইভাবেই সমস্ত কোফতাগুলো ভেজে নেব। দেখো সমস্ত কোফতাগুলো আমি বেশ লাল লাল করে ভেজে নিয়েছি। এগুলো কিন্তু তোমরা বিকেলে চায়ের সাথে স্ন্যাক্স হিসাবেও খেতে পারো, ভীষণ ভালো লাগে খেতে। এবারে ওই তেলেই দিয়ে দিচ্ছি ফোড়ন। যেহেতু ডিমের তেল সেজন্য একটু ফেনা রয়েছে। ফোড়নে দিচ্ছি এলাচ, দারচিনি, শুকনো লঙ্কা, তেজপাতা আর গোটা জিরে। ফোড়নটা একটু নাড়াচাড়া করেই দিয়ে দেবো পেঁয়াজ কুচি। ফোড়নটা থেকে যখন একটু মিষ্টি গন্ধ বেরোবে তখনই বুঝতে হবে যে ফোড়নটা একেবারে পারফেক্ট হয়ে গেছে। ফোড়নটা আমি ভালো করে ভেজে নিয়েছি। এবারে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এখানে বড় সাইজের একটা পেঁয়াজকে এভাবে কুচিয়ে নিয়েছি। এবারে পেঁয়াজটাকে আমি হালকা লাল করে ভেজে নেব। গ্যাসের আঁচটা মিডিয়ামে রেখে কিন্তু ভাজতে হবে, না হলে পেঁয়াজগুলো বেশি লাল হয়ে যাবে, তখন কিন্তু খেতে ভালো লাগবে না। পেঁয়াজটা আমি হালকা করে ভেজে নিয়েছি। দেখো এই রকম লাল লাল হলেই দিয়ে দিতে হবে বাটা মশলা। আমি দিয়ে দিচ্ছি বাটা মশলা। এখানে মাঝারি সাইজের একটা পেঁয়াজ, সাত আট কোয়া রসুন, দু কর আদা আর চারটে কাঁচা লঙ্কা একত্রে বেটে নিয়েছি। এবারে গ্যাসের আঁচটা বাড়িয়ে দিয়ে আমি মশলাটা বেশ খানিকক্ষণ কষে নেব, মানে ধরো মিনিট দুই তিনেকের মতন কষে নেব। যতক্ষণ না আদা রসুনের কাঁচা গন্ধটা যাচ্ছে ততক্ষণই কষতে হবে। মশলাটা মিনিট দুই তিনেকের মতো কষে নিয়েই দিয়ে দিচ্ছি টমেটো বাটা। এখানে মাঝারি সাইজের দুটো টমেটোকে আমি বেটে নিয়েছি। এবারে এই টমেটোটা দিয়েও আমি মিনিট দুয়েকের মতন কষে নেব, যাতে টমেটোর কাঁচা গন্ধটা না থাকে। রান্নার মধ্যে যদি টমেটোর কাঁচা গন্ধটা থাকে তাহলে কিন্তু খেতে ভালো লাগবে না, তাই টমেটোটা দিয়েও একটু ভালো করে কষে নিতে হবে।
টমেটোটা দিয়েও আমি বেশ কিছুক্ষণ ভালো করে কষে নিয়েছি। এবারে মশলাটা যাতে তলায় লেগে না যায় তার জন্য দিয়ে দিচ্ছি অল্প একটু জল। এবারে দিয়ে দেবো গুঁড়ো মশলা, দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ, এক চামচ জিরের গুঁড়ো, এক চামচ ধনের গুঁড়ো, এক চামচ শুকনো লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দিলাম এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আর টেস্টের ব্যালেন্সের জন্য দিয়ে দিচ্ছি এক চামচ চিনি। এবারে সমস্তটা আবারও আমি প্রায় পাঁচ ছ মিনিটের মতন কষে নেব। মশলাটা থেকে যতক্ষণ তেল না ছেড়ে দিচ্ছে ততক্ষণ কিন্তু কষতে হবে, তাহলেই কিন্তু রান্নাটা খেতে খুব ভালো হবে। দেখো মশলাটা যখনই সেভেন্টি পার্সেন্ট কষানো হয়ে যাবে তখনই দিয়ে দেবে টক দই। এখানে আমি পঞ্চাশ গ্রাম টক দই আগে থেকে ফেটিয়ে রেখেছি। আর টক দইটা দেওয়ার সময় কিন্তু অবশ্যই তোমরা গ্যাসের আঁচটা লো করে দেবে, না হলে কিন্তু দইটা ফেটে যাবে। এবারে দইটাকে মশলার সাথে ভালো করে মিশিয়ে নিয়ে তারপর গ্যাসটা বাড়াবে। ভালো করে মিশিয়ে নিচ্ছি আমি। দইটা মশলার সঙ্গে ভালো করে মিশিয়ে নিয়েই আমি গ্যাসের আঁচটা বাড়িয়ে দিয়ে আবারও আমি ভালো করে কষে নেব, তেল ছাড়া পর্যন্ত কষতে থাকবো। মশলাটা আমি টোটাল পাঁচ থেকে ছ মিনিটের মতন ভালো করে কষে নিয়েছি, আর মশলাটা থেকে তেলও ছেড়ে দিয়েছে। এবারে গ্রেভির জন্য দিয়ে দিচ্ছি জল। আমি এই মগটার এক মগ জল দিলাম, তোমরা গ্রেভিটা যেরকম রাখবে সেরকম দিও। এবার মশলাটা জলের সঙ্গে একটু ভালো করে মিশিয়ে দিচ্ছি। এবারে গ্যাসের আঁচটা বাড়িয়ে দিয়ে গ্রেভিটা ফোটার জন্য পাঁচ মিনিটের মতো ঢাকা দিয়ে দিলাম। পাঁচ মিনিট বাদে ঢাকাটা তুলে নিলাম। দেখো ঝোলটা ফুটে একেবারে পারফেক্ট হয়ে গেছে। এর থেকে বেশি আমি আর শুকোবো না। দেখো কত সুন্দর একটা কালার এসছে। আচ্ছা, কোপ্তাগুলো দেওয়ার আগে আমি গরম মশলা দিয়ে নিলাম, কারণ কোফতাগুলো দিয়ে বেশি নাড়াচাড়া করা যাবে না। কোফতাগুলো এতই সফট যে বেশি নাড়াচাড়া করলে ভেঙে যেতে পারে। এবারে দিয়ে দিচ্ছি এক মুঠো ধনে পাতা, দিয়ে দিলাম এক চামচ ঘি। এবারে সমস্তটা একটু নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে দিচ্ছি। ভালো করে মিশিয়ে দিয়েই দিয়ে দিচ্ছি ভেজে রাখা কোফতাগুলো। বেশি ঘাটাঘাটি করব না, হালকা করে আমি একটু কোফতাগুলোকে ঝোলের মধ্যে ডুবিয়ে দিচ্ছি। এবারে গ্যাসের আঁচটা বাড়িয়ে দিয়ে আবারও আমি দু মিনিট বয়েল করে নেব। দু মিনিট বাদে ঢাকাটা তুলে নিলাম।
দেখো কোফতাটা একেবারে পারফেক্ট হয়ে গেছে আর দারুণ একটা কিন্তু ফ্লেভার বেরিয়েছে। দেখো তোমাদের দেখাচ্ছি কত সুন্দর হয়েছে কোফতাগুলো, আর খেতেও কিন্তু খুব টেস্টি। এবারে গ্যাসটা অফ করে দিলাম। এবারে আবারও আমি দু মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে তোমাদেরকে পরিবেশন করে দেখাচ্ছি। এই দেখো বন্ধুরা, ডিমের kofta curry ফাইনালি রেডি। আজকের ভিডিওটা ভালো লেগে থাকলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আবার দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। ঠিক আছে, টাটা।